তোমাদের হচ্ছে পড়িয়েছিলাম আহ মার্কেটিং প্রথম চ্যাপ্টারটা চলছিল, Creating Capturing customer value, ক্রেতা ভ্যালু অর্জন বাংলা। আর তোমাদের হচ্ছে ক্লাস হচ্ছিল কত পর্যন্ত পড়িয়েছি? তিন পর্যন্ত, ঠিক আছে, তিন। আজকে চার থেকে পড়বো। ওকে, দেখো এখানে বলেছে যে প্রয়োজন, অভাব এবং চাহিদার মধ্যে সম্পর্ক লিখো। তো এরকম প্রশ্ন আসলে আগে তোমরা কি করবা, বাজারজাতকরণ, সরি, প্রয়োজন, অভাব, চাহিদা নিয়ে যখন প্রশ্ন আসবে তখন হচ্ছে কি যে রাইটারের সংজ্ঞা দিয়ে প্রয়োজন বলতে কি বুঝিয়েছে বা এই তিনটা জিনিস বাজারজাতকরণের কি উপাদান নির্দেশ করে, এরকম কিছু একটা ভূমিকা দিয়ে তোমরা স্টার্ট করবা। দেন হচ্ছে আমরা এখান থেকে আমাদের মূল পয়েন্ট, ঠিক আছে, যে প্রয়োজন কি, অভাব কি, আর হচ্ছে চাহিদা কাকে বলে। যেমন বলেছে প্রয়োজন হলো যে এ ধ- আহ, একটি মন- মানসিক স্তর, ঠিক আছে, যে মনে করো মানুষের এখন আহ যে কো- যে কোনো কিছু দরকার বা নিজেকে যে কোনো কিছু থেকে বঞ্চিত মনে করা, এটাই হচ্ছে কি প্রয়োজনের সংজ্ঞা। আমার কি নেটওয়ার্ক প্রবলেম? আমার কথা কি শুনতে পাচ্ছ না? সবারই কি সেম সমস্যা? আমার ভয়েস ক্লিয়ার না? আমার নেট তো এখানে ঠিক দেখাচ্ছে। আচ্ছা, ভয়েস কি শুনতে পাচ্ছো?
জি ম্যাম, শুনতে পাচ্ছি।
ওকে, তাহলে কে বলে মেসেজে বলছে কে যে আহ, ইসরাত জাহান সিনথিয়া, তোমার মনে হয় তাহলে তোমার নেট প্রবলেম হবে, ঠিক আছে, আমার এখানে ক্লিয়ার, এখন নেট ঠিক আছে। আচ্ছা, বলেছে কি যে প্রয়োজন হচ্ছে একটা মানসিক স্তর, মানে এটা কি একটা আমাদের ব্রেইন থেকে আসে এই জিনিসটা, ঠিক আছে, এ- এই এটা যে আমরা নিজেকে কোনো কিছু থেকে বঞ্চিত মনে করি, এটা কিন্তু নর্মালি কি আমাদের ব্রেইন থেকে জিনিসটা আসে, ঠিক আছে। তারপর বলেছে মানুষের প্রয়োজনের উপর ভিত্তি করে বিপণন কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। এই যে বিপণন বা এই যে বাজারজাতকরণ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা লাইন, যে মানুষের প্রয়োজনের উপর ভিত্তি করে বিপণন কার্যক্রমটা পরিচালিত হচ্ছে। আচ্ছা, পিডিএফটা মার্কেটিং এর গ্রুপ আছে, সেই গ্রুপে পাবা। মার্কেটিং একটা গ্রুপ আছে তোমাদের ফেসবুকে, সেই গ্রুপে পিডিএফ দেয়া আছে, ক্লাসও সেখানে রেকর্ডেড দেয়া থাকে। তারপর বলেছে কি মানুষের বহুল জটিল প্রয়োজন যা খাদ্য, আহ, তারপরে কাপড় থেকে শুরু করে সামাজিক মর্যাদা পর্যন্ত প্রসারিত।
হ্যালো।
মিউট করতে হবে সবাইকে বলি।
হ্যাঁ, ভাত দিচ্ছ।
আচ্ছা, তাহলে দেখো মূলত প্রয়োজন জিনিসটা কি, যখন কেউ নিজেকে কোনো কিছু থেকে বঞ্চিত মনে করে, সেটা হতে পারে খাবার, সেটা হতে পারে কাপড়, যে কোনো কিছু থেকে যখন নিজেকে বঞ্চিত মনে করে বা আমার এই জিনিসটা দরকার, সেটাই হচ্ছে প্রয়োজন বা নিড। আর অভাব কোনটা? অভাব হচ্ছে এই যে যখন প্রয়োজনের সৃষ্টি হবে তখন যেই জিনিসটা দ্বারা প্রয়োজন মেটানো হয় সেটাকে বলা হয় কি? অভাব। দেখো যেমন এখানে বলেছে প্রয়োজন যখন সমাজ, সংস্কৃতি এবং ব্যক্তির স্বতন্ত্র ব্যক্তিত্ব দ্বারা আবর্তিত হয়ে বাস্তবে প্রকাশ পায় তখন তাকে অভাব বলে। এখন দেখো মানুষের প্রয়োজন খাবারের, এখন খাবার থেকে মানুষ কি অভাব বোধ করছে, ঠিক আছে। তারপরে হচ্ছে মানুষের প্রয়োজন ড্রেসের, এখন ড্রেস থেকে সে অভাব বোধ করছে। তাহলে এই এইটার কি তার প্রয়োজন, তাহলে এটাই তার দরকার, তাহলে এই জিনিসটাকে আমরা কি বলতে পারি? অভাব, ঠিক আছে। এখন এই অভাবটাকে পূরণ করার জন্য আমরা যখন অর্থ ব্যয় করব তখন সেটাকে বলে কি চাহিদা বা ডিমান্ড। যে এখন আমাদের খাবারের প্রয়োজন, আমরা খাবার পারচেস করব, এই যে আমরা অর্থটা ব্যয় করছি, এটাই এটা কি কি বলা হচ্ছে? চাহিদা বলা হচ্ছে। বা এই যে ড্রেস কেনার জন্য অর্থ ব্যয় করছে, এটাকে কি বলা হচ্ছে? চাহিদা বলা হচ্ছে। তাহলে বলা হচ্ছে কি সাধারণ অর্থে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাকে চাহিদা বলা হয়, বা অর্থ ব্যয়ের সামর্থ্য থাকলে, যে যেসব অভাব পূরণ করা প্রয়োজন, যেগুলো পূরণের মতো অর্থ আছে, দেখেছো এখানে কিন্তু অর্থ রিলেটেড আসবে, চাহিদা বললেই অর্থ রিলেটেড কথাটা চলে আসবে, এবং ব্যক্তির অর্থ ব্যয় করার ইচ্ছা আছে সে অভাবগুলোকে বলা হচ্ছে কি চাহিদা। এই হচ্ছে প্রয়োজন আর অভাব এবং চাহিদার মধ্যে সম্পর্ক। যখন সম্পর্ক আসবে তখন এইভাবে লিখবা, আর যখন পার্থক্য বলবে তখন এই যে এখানে একটা আমি পিডিএফ অ্যাড করেছি বইয়ের পেজ, তো এখান থেকে তোমরা কি দিতে পারো, পার্থক্যটা দিতে পারো ইজিলি। তাহলে দেখো এখানে এই যে এই এই রাইটার দুজনের সংজ্ঞা দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? মার্কেটিং এর জন্য এই দুইজন রাইটারের সংজ্ঞাটা দিতে পারলে ভালো। আচ্ছা, তাহলে দেখো প্রয়োজন কি, অভাব কি, চাহিদা কি আমি কিন্তু বলেই দিয়েছি। আর এই যে এখানে একটা চার্ট আছে যে প্রয়োজন শারীরিক, সামাজিক, ব্যক্তিগত হতে পারে, আবার অভাব বলেছি কি মৌলিক বা গৌণ হতে পারে, ঠিক আছে। তারপরে চাহিদা বলতে কি একটা স্থিতিস্থাপক, একটা অস্থিতিস্থাপক, এগুলো আমাদের বোঝার দরকার নেই, এগুলা কি।
ম্যাম, এখন কি এ পার্টে প্রশ্ন পড়াচ্ছেন নাকি বি পার্টের?
তোমাদের হচ্ছে A B part, A B C part সব মিলিয়ে একসাথেই পড়ানো হয়, ঠিক আছে? এখন মনে করো দেখা যাচ্ছে যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যেমন এখান থেকেই আসবে, যেমন বলা হলো প্রয়োজন কাকে বলে, তখন তোমরা জাস্ট এতটুকু দিয়ে দিবা, একটা লাইন ভিতর থেকে প্রশ্ন আসলো, ঠিক আছে? বা বললো অভাব কাকে বলে, এক মার্কসের, তখন তোমাদের এটা যেমন এ পার্টের প্রশ্নগুলা। আবার বি পার্টের প্রশ্নগুলা কেমন হয়, বড় প্রশ্ন আসে। মনে করো যে এখানে বলে দিল যে প্রয়োজন, অভাব এবং চাহিদার সম্পর্ক দেখো, তাহলে দেখো এখানে আমি কত বড় প্রশ্নটা লিখেছি, ঠিক আছে? তখন তোমরা এখানে বড় প্রশ্ন, এই বড়টা এই যেভাবে আছে এভাবে আনসার করবা। আবার দেখা যায় যে তোমাদের সি পার্টে গিয়ে দেখা যাচ্ছে যে তোমাদের দুই পার্ট দুই ভাবে প্রশ্ন আসে, যেমন দশ মার্কস যদি থাকে তাহলে পাঁচ পাঁচ এরকম করে থাকে। তো আমি তোমাদের এমন একটা প্যাটার্নে কোয়েশ্চেনটা তৈরি করেছি, যেমন এখান থেকে তোমরা ফাইভ মার্কস এর অ্যান্সার করতে পারবা, আর যখন তোমাদের দুইটা প্রশ্ন একসাথে দিবে তখন তোমরা একটা প্রশ্ন কি পাঁচ থাকবে আর একটাতে পাঁচ থাকবে, তখন তোমরা ওভাবে করেই আনসার করবা, ঠিক আছে? এটা একটা স্ট্যান্ডার্ড ওয়েতে তৈরি করা আছে সব পার্ট মিলিয়ে। আর তোমাদের যেহেতু জ্ঞানের মতো প্রশ্ন আসে এক মার্কসের, সেই জন্য তোমাদের অবশ্যই আগে বইটা পড়তে হবে খুব ভালোভাবে। আর এটা মিনি এই এই পিডিএফটা হচ্ছে তোমাদের বি আর সি পার্টের জন্য বেশি গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছো? এখন যেমন মনে করো ক্রেতা ভ্যালু কি, তোমাকে সি পার্টের মধ্যে এক নাম্বারের মধ্যে দুইটা প্রশ্ন থাকলো, একটা থাকলো কি পাঁচ মার্কসের আর একটা থাকলো পাঁচ মার্কসের, দুইটা মিলিয়ে থাকলো দশ। সেক্ষেত্রে দেখা গেল তোমাকে প্রথমে বললো কি ক্রেতা ভ্যালু কি, আবার দুই নাম্বারে প্রশ্ন করলো যে প্রয়োজন অভাব চাহিদার সম্পর্ক দেখাও। সেভাবে ভেঙে ভেঙে প্রশ্ন আসবে। সো তোমাদের ওই প্যাটার্নেই তৈরি করা আছে। ক্লিয়ার?
জি ম্যাম।
ওকে, ঠিক আছে। আর তোমরা মনে হয় আগের ক্লাসগুলো করো নাই, কারণ এগুলোর উপরে আগে একটা বইয়ের উপরে ক্লাস হয়েছে, সেগুলো গ্রুপে আছে। সেই জন্য তোমাদের এক মার্কসের কোয়েশ্চেনের জন্য অবশ্যই বইটা আগে অবশ্যই পড়তে হবে। আচ্ছা, তাহলে দেখো কোথায় ছিলাম, এই যে প্রয়োজন, অভাব এবং চাহিদা যা বলেছি এখানে সেম ওয়েতে এখানে পার্থক্য দেয়া আছে, এখান থেকে তোমরা পড়ে নেবা। যদি কোনোটায় সমস্যা হয় তাহলে আমাকে নেক্সট ক্লাসে বলবা, এটা তোমাদের বাসায় আমি পড়া দিলাম। তারপরে দেখো এখানে বলা আছে ক্রেতা ভ্যালু কাকে বলে। এই চ্যাপ্টারের এই যে ক্রিয়েটিং ক্যাপচারিং কাস্টমার ভ্যালু, এই যে কাস্টমার ভ্যালু এটা হচ্ছে ক্রেতা ভ্যালু, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তা কাকে বলে, যেমন দেখো এখান থেকে তোমাদের এক মার্কসের প্রশ্ন আসতে পারে, ক্রেতা ভ্যালু কি, তখন তোমরা দিতে পারো কি কোনো পণ্য ক্রয় এবং ব্যবহারের ফলে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় বা পাশাপাশি পণ্য ক্রয় এবং ব্যবহারের জন্য যে সকল ব্যয় বহন করা হয় তার পার্থক্যই হচ্ছে কি ক্রেতা ভ্যালু।
এখন তুমি একটা পণ্য পারচেস করলা, সেই জন্য তুমি অবশ্যই অর্থ ব্যয় করেছো এবং সেটার জন্য কি তুমি একটা সুযোগ বা সুবিধাও পেয়েছো। এখন সাপোজ একটা ক্রিম তুমি মার্কেট থেকে পারচেস করলা, সেক্ষেত্রে তুমি টাকা দিয়ে কিনেছো, তারপরে এটাকে তুমি ব্যবহার করেছো, তার মানে এটার সুবিধা কি তুমি ভোগ করতে পেরেছো। তো সেই ক্ষেত্রে এই যে এই যে সন্তুষ্টটা, ঠিক আছে, এই যে ব্যবহারের ফলে এই যে সুযোগটা এসেছে বা এই যে তুমি অর্থ ব্যয় করেছো, যে উপকারটা হয়েছে, এই যে দুইটার মধ্যে একটা পার্থক্য আছে, এটা কি মূলত বলা হচ্ছে কি ক্রেতা ভ্যালু। ঠিক আছে, এখানে সুন্দর করে একটা এক্সাম্পল দিয়ে বলা আছে যে মানে প্রতিযোগীদের পণ্যের তুলনায় ক্রেতা কোনো পণ্য থেকে কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছে। তুমি একটা ক্রিম বা একটা সাবান বা একটা শ্যাম্পু ইউজ করে কতটুকু সুবিধা পাচ্ছ এবং যে পরিমাণ তুমি অর্থটাকে ব্যয় করছো, এই যে পার্থক্যটা, এটাকে বলা হচ্ছে ক্রেতা ভ্যালু। এক নাম্বার, এক লাইনের একটা প্রশ্ন হয়ে গেল। তারপরে বলেছে কি উত্তম ক্রেতা ভ্যালু সরবরাহ করার উপর নির্ভর করে ব্যবসার সফলতা। তুমি যত ক্রেতা ভ্যালু অর্জন করতে পারবা ততই তোমার প্রতিষ্ঠানের জন্য প্রফিট মার্জিন ইনক্রিজ হবে, ততই তোমার প্রতিষ্ঠান কি ডেভেলপ করতে থাকবে দিন দিন। তারপরে বলা আছে কি যে এক- একজন গ্রাহক বক্তা কোনো পণ্য কেনার মূলত যে সকল সুবিধা প্রত্যাশা করে, ঠিক আছে, তার ব্যবহারের পর প্রাপ্ত সুবিধার তুলনা করে। এই যে ব্যবহার,
আব্বু খাবেন?
এতবার বলি একটু মিউট করো তোমরা। আচ্ছা, এই যে সুবিধা পাচ্ছে, তারপর এই যে ব্যবহার করছে, বলা হচ্ছে এই যে গ্রাহকদের যে আনন্দ বা খারাপ লাগার অনুভূতি। এখন একটা ভালো প্রোডাক্টের পিছনে কি হবে, গ্রাহকরা অবশ্যই সন্তুষ্ট হবে। আর একটা খারাপ প্রোডাক্ট নিলে কি হবে, অবশ্যই অসন্তুষ্ট হবে। ঠিক আছে, তাহলে আমরা চেষ্টা করব কোনটা, যে অবশ্যই গ্রাহককে সন্তুষ্ট করা, মানে পজিটিভ ক্রেতা ভ্যালু অর্জন করা। ঠিক আছে, এটাই মূল।
ম্যাম, ক্রেতা ভ্যালু আর ক্রেতা সন্তুষ্টি কি একই?
না, দুইটা আলাদা। ক্রেতা সন্তুষ্টি যে এখানে আমরা পড়বো ছয়, ঠিক আছে, দুইটা আলাদা। দেখো, ক্রেতা ভ্যালুর মাধ্যমে ক্রেতা সন্তুষ্ট অর্জন হবে। আচ্ছা, এই দেখো এখন যাচ্ছি ক্রেতা সন্তুষ্টি বলতে কি বোঝায়, ছয় নাম্বার। সন্তুষ্টি বলতে কোনটা, যে এক- একজন ক্রেতা পারচেস করার পরে স্যাটিসফাইড, ঠিক আছে, যে পণ্যটার প্রতি তার কি, এখন মনে করো যে পজিটিভ একটা আহ, মানে হচ্ছে যে সে পণ্যটার প্রতি পজিটিভ, যে পণ্যটা সে ব্যবহার করে সার্থক, তার সন্তুষ্ট অর্জন হয়েছে, মানে তার কি পণ্যটা কিনে ভালো লেগেছে, ঠিক আছে, এটাকে আমরা বলি সন্তুষ্টি। ঠিক আছে, এই যে ক্রেতা ভ্যালুর মাধ্যমে কিন্তু সন্তুষ্টি অসন্তুষ্টি অর্জন করা যায়, কারণ ক্রেতা ব্যবহার করছে, সুবিধা পাচ্ছে। যদি এতে খারাপ হয় বা নেতিবাচক হয়, সেক্ষেত্রে অবশ্যই কি ক্রেতা সন্তুষ্ট হবে না, অসন্তুষ্ট থাকবে।
আর যদি এই সুবিধা ভোগ করার পরে অর্থ ব্যয় করার ফলে যদি ক্রেতার এই যে পার্থক্যটা, এটা যদি সন্তুষ্ট থাকে, সেটাকে আমরা বলবো কি ক্রেতা সন্তুষ্ট। ঠিক আছে? তাহলে বলেছে যেমন দেখো আমরা যখন নর্মালি কোনো ভালো একটা পণ্য পারচেস করি তখন কিন্তু আমরা সবাই খুব স্যাটিসফাইড থাকি। আর বিশেষ করে কয়েক কিছু কিছু অনলাইন পেজ আছে যেগুলো কি করে যে দেখায় একটা দেয় একটা। তো সেই ক্ষেত্রে কি হয়, ক্রেতা ভ্যালু যেমন সৃষ্টি হয় না, সেই ক্ষেত্রে কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ে এবং কি হয় ক্রেতা অসন্তুষ্ট অর্জন করে। ঠিক আছে, তো আমাদের মনে রাখতে হবে মার্কেটিং এর ক্ষেত্রে যে অবশ্যই আমরা গুণগত মানসম্পন্ন, আহ, প্রথম ক্লাসে বলেছিলাম যে আমাদের মনে করতে হবে যে আমরা একজন উৎপাদনকারী প্রতিষ্ঠান, যে আমরা কিভাবে করে আমাদের আমাদের কাস্টমারদেরকে কিভাবে স্যাটিসফাইড করব, কিভাবে আমরা ভালো মানের পণ্যটাকে আমরা ডিস্ট্রিবিউট করব, এটাই হচ্ছে মার্কেটিং এর মূল কথা। ঠিক আছে, যে গুণগত মান আছে, সেবা আছে, প্রোডাক্টের মূল্য, সময়ের সাথে সাথে প্রযুক্তি, গ্রাহকের নেতৃত্ব প্রস্তুতি করে সেগুলো নিয়ম ধারা সমূহ। তাহলে সন্তুষ্ট, দেখো ক্রেতাকে তুমি কি করবা, অবশ্যই গুণগত একটা প্রোডাক্ট দিবা, ভালো সার্ভিস দিবা, ঠিক আছে, ভালো একটা নেতৃত্ব দিবা, ভালো জিনিস প্রস্তুত করে দিবা। এগুলার ফলে কি হবে, ক্রেতারা সন্তুষ্ট থাকবে প্রোডাক্টের প্রতি। তারা একবার তারা একবার পারচেস করেছে, তারা বারবার পারচেস করবে। এই হচ্ছে ক্রেতা ভ্যালু আর ক্রেতা সন্তুষ্টির মধ্যে পার্থক্য। এই দুইটা নিয়ে কারো প্রশ্ন থাকলে করতে পারো। ওকে, কোয়েশ্চেন না থাকলে আমি পরের প্রশ্নতে যাব। দেখো এখানে বলেছে কি কিভাবে ক্রেতা ভ্যালু সৃষ্টি করা যায়। ঠিক আছে, কিভাবে তুমি এই যে ক্রেতা ভ্যালুটাকে অর্জন করবা কিভাবে। এখন কথা হচ্ছে যে অবশ্যই ভালো প্রোডাক্ট দিতে হবে, এক নাম্বার, এটাই আমরা জানি। যেমন এখানে একটা লাইন বলেছে, সব সময় ক্রেতার প্রত্যাশা অনুযায়ী সেবা বা পণ্য সিলেক্ট করতে হবে। দেখো ক্রেতা কেমন চাচ্ছে, হ্যাঁ ক্রেতার চাহিদা কেমন, ক্রেতা কতটুকু অর্থ ব্যয় করতে পারবে, ক্রেতাদের উপর একটা রিসার্চ করা হয়। অনেক সময় মার্কেটিং এর যারা হচ্ছে উৎপাদনকারী, তারা কি করে এক একটা অঞ্চল বা এক একটা জায়গাকে তারা হচ্ছে উম, তাদের লিস্টে নিয়ে তারা সেই জায়গাটার উপরে একটা রিসার্চ করে যে সেই জায়গার ক্রেতারা কেমন প্রোডাক্ট চাচ্ছে, ঠিক আছে। যেমন দেখতে পারো, আহ, দেখা যাচ্ছে যে গুলশান বনানীর ওই সাইডের যে শোরুম গুলা বা মার্কেট গুলা, ওগুলার কিন্তু ড্রেসের প্রোডাক্ট গুলা একটু অন্যরকম, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে যে আবার অন্য জায়গার, অন্য আদার্স যে জায়গাগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে যে শোরুম গুলার প্রোডাক্ট গুলা একটু অন্যরকম, পার্থক্য আছে। সো কেন এই পার্থক্যগুলো? কারণ এই অঞ্চল বা এক একটা জায়গার উপর ক্রেতাদের উপরে রিসার্চ করা হয় যে তাদের ডিমান্ড কেমন, তাদের অর্থটা ব্যয় করার সামর্থ্য কেমন, ঠিক আছে, তাদের চাহিদা প্রত্যাশা কেমন, এগুলোর উপর ডিপেন্ড করে কি করা হয়, ক্রেতা ভ্যালু সৃষ্টি করা হয় বা ক্রেতাদের সন্তুষ্টি অর্জন করা হয়, ঠিক আছে। এই জন্য অবশ্যই করতে হয় কি, ক্রেতাদের উপরে বা ক্রেতাদের চাহিদাটা সম্পর্কে আমাদের জানতে হবে বা ক্রেতাদেরকে আমরা প্রায়োরিটি দিব। এটাই হচ্ছে এক কথা। বলেছে একজন ক্রেতার অবশ্যই সাশ্রয়ী দামে যে কোনো পণ্য কেনাতে আকৃষ্ট হবে। এখন অনেক ক্রেতাই কি, অনেক ক্রেতা কি ম্যাক্সিমাম সবাই কি চায়, সবাই চায় কি সর্বোচ্চ মানের পণ্যটাকে তারা পারচেস করবে কিন্তু কম দামে। এটা কিন্তু সবাই চায়, বাঙালিরা ম্যাক্সিমাম কিন্তু এই জিনিসটাই চায় যে তারা কম অর্থ ব্যয় করে ভালো একটা প্রোডাক্টের আশা করে, দেখো, ঠিক আছে। কিন্তু অন- এইটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু হয় না, কারণ ভালো প্রোডাক্ট পেতে গেলে কিন্তু অবশ্যই একটু কি করতে হয়, অর্থটা বেশি পরিমাণে ব্যয় করতে হয়। কিন্তু আমাদের দেশের ক্রেতারা বা বাঙালিরা কোনটা চাচ্ছে, যে কম দামে বা কম টাকা ব্যয় করবে কিন্তু ভালো একটা প্রোডাক্ট তারা পারচেস করবে। তাহলে দেখো এখানে একটা কথা বলেছে, ভোক্তা বা ক্রেতার প্রয়োজন চিহ্নিত করে বাজার অ্যানালাইসিস করে উদ্ভাবন করতে হবে নতুন নতুন মানের প্রোডাক্ট, যেটা আমি একটু আগেই বললাম, এই যে রিসার্চ করতে হবে মানে অ্যানালাইসিস করতে হবে। তারপরে দেখো এখানে তিনটা, এখানে অনেকগুলো পয়েন্ট কয়টা আছে, আচ্ছা তিনটা আছে। যেমন বলেছে কি ক্রেতা ভ্যালু সৃষ্টি করার কিছু পয়েন্ট আছে, যেমন উপযুক্ত মূল্যে পণ্য সরবরাহ করতে হবে, ঠিক আছে। এক যে প্রোডাক্টের যেই ভ্যালু সেই ভ্যালুতে সরবরাহ করতে হবে, ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট সাপ্লাই দিতে হবে। সর্বোচ্চ মানের সাশ্রয়ী দামের পণ্য সরবরাহ, মানে বলেছে কি সর্বোচ্চ মানের ভালো কোয়ালিটির একটা পণ্য দিতে হবে সাশ্রয়ী দামে, যেন সবাই ভালো কোয়ালিটির পণ্য পারচেস করতে পারে। তাহলে কিন্তু আমাদের ক্রেতাদের দিককে অবশ্যই বিবেচনা করা হচ্ছে। সেখানে কিন্তু একজন বিক্রেতা কি করে, ক্রেতাকে প্রায়োরিটি দেয়। কেন? কারণ ক্রেতা ভ্যালু সৃষ্টি করার জন্য এবং ক্রেতা সন্তুষ্টি সৃষ্টি করার জন্য। তারপরে বলেছে আহ এখানে এই তিনটা পয়েন্টে, ঠিক আছে। তাহলে কি বলা হয় যে একটা বিজনেসকে সফল করার জন্য অবশ্যই ক্রেতা ভ্যালু সৃষ্টি করা প্রয়োজন, ঠিক আছে। এটার জন্য আমরা এই তিনটা পয়েন্ট দিয়ে ব্যাখ্যা করব। তোমাদের যদি আরো বড় মার্কসের প্রশ্ন আসে, তোমরা এই পয়েন্টটা দিয়ে এরকম আহ কলম দিয়ে তোমরা এখানে দুই তিন লাইন কি করবা, লিখে দিতে পারো। আবার সেম ভাবে এখানেও দুই তিন লাইন লিখে দিতে পারো। পয়েন্ট তো বুঝিয়ে দিয়েছি, জাস্ট লিখে দিবা, ব্যাখ্যা করে দিবা।
এই হচ্ছে ক্রেতা ভ্যালু কিভাবে সৃষ্টি করা যায়, সাত নাম্বার। ওকে, তারপরে হচ্ছে আট। আটে বলেছে বিভিন্ন প্রকার মতবাদ সম্পর্কে লিখো। দেখো মতবাদ, মতবাদ বলতে কি, এই যে বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ওই যে পণ্য সম্পর্কে বা বিক্রয় সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন উক্তি আছে কিছু, ঠিক আছে? এই উক্তিগুলা বা কিছু তত্ত্ব আছে যেটাকে তত্ত্ব বলা হয় বা থিওরি বলা হয়, এইটা মূলত মত- মতবাদ, ঠিক আছে, মতবাদ বলে। তাহলে এখন মতবাদ কয় রকম হতে পারে? অনেক রকম। যেমন একটা আছে পণ্য মতবাদ, একটা আছে বিক্রয় মতবাদ, তারপরে আছে কি বাজারজাতকরণ মতবাদ, সামাজিক বাজারজাতকরণ মতবাদ, ঠিক আছে? এই মতবাদগুলার নামগুলা তোমরা লিখবা, চারটা মতবাদ। তোমরা বইয়েরও হেল্প নিতে পারো যে বইয়ে কি আরো বেশি আছে কিনা এটা দেখতে পারো। যদি থাকে তাহলে আমাকে জানাবা নেক্সট ক্লাসে যে আরো কয়েকটা মতবাদ দেখেছি, ঠিক আছে? যেমন দেখো এখানে বলেছে পণ্য মতবাদটা কি, এখানে লাইনটা আমার ওয়ার্ডটা ভেঙে আছে। আচ্ছা, বলেছে কি পণ্য মতবাদে অনুমান করা হয় যে ভোক্তাগণ সর্বোচ্চ গুণসম্পন্ন, কার্যকর এবং উদ্ভাবনী বৈশিষ্ট্য সম্পন্ন পণ্য পছন্দ করে। মানে কি, প্রত্যেকটা ভোক্তা কি চাবে? অবশ্যই কোয়ালিটিফুল পণ্য চাবে, কার্যকর পণ্য চাবে, একটা কি ভালো গুণ বা ভালো বৈশিষ্ট্য থাকতে হবে এমন একটা পণ্য পছন্দ করবে। এটা পণ্য মতবাদের মূল কথা। যদি ইংলিশ লাইনটা দিতে পারো বেটার, আমি এই জন্য ইংলিশ এখানে দিয়েছি। ইংলিশ লাইন, ইংলিশে বাংলা প্লাস ইংলিশ দিতে পারলে ভালো, ঠিক আছে? মনে করো এটা ব্ল্যাক ব্ল্যাক বল পেনে দিলা আর এটা হচ্ছে ব্লু পেন দিয়ে লিখে দিলা সুন্দর করে। যারা মনে রাখতে পারো তারা কয়েকবার পড়লে দেখবে মনে আসবে। বাংলাটা জাস্ট ইংলিশ করে দেওয়া আছে। তারপরে দেখো বলেছে বিক্রয় মতবাদ বা সেলিং কনসেপ্ট, এখানে কিন্তু আমরা কনসেপ্টের জায়গায় থিওরিও দিতে পারি, সেম কথাই। বলেছে বিক্রয় মতবাদে অনুমান করা হয় যে যতক্ষণ না পর্যন্ত প্রতিষ্ঠানের পক্ষ থেকে ব্যাপক বিক্রয় ও প্রসারমূলক কার্যক্রম গ্রহণ করবে ততক্ষণ ভোক্তারা যথেষ্ট পরিমাণে পণ্য ক্রয় করবে না। মানে হচ্ছে কি, মনে করো বিক্রয় মতবাদে বিক্রেতারা এমন একটা জিনিস চিন্তা করে যে যখন তারা বিক্রয়টা অনেক বেশি করতে পারবে, ঠিক আছে, তারপরে কি প্রসারমূলক কার্যক্রম, প্রসারমূলক বলতে কি যে বিজ্ঞাপন দেয়া, একটা পণ্য তুমি তৈরি করেছো সেই পণ্যটা সম্পর্কে তোমাকে জনগণকে জানাতে হবে বিজ্ঞাপনের মাধ্যমে, ব্যক্তিক বিক্রয়ের মাধ্যমে, ঠিক আছে, লিফলেটের মাধ্যমে, ব্যানারের মাধ্যমে, এরকম অনেক বিজ্ঞাপনের নাম আছে, প্রসারমূলক কার্যক্রম বলা হয়, টিভিতে, ঠিক আছে, রেডিওতে। সো এই পণ্যগুলাকে কি করতে হবে, তোমাকে প্রসার করতে হবে, প্রচার করতে হবে। যতক্ষণ না এই প্রচার করা হবে, প্রচার না করলে কিন্তু কি ক্রেতারা ক্রয় করবে না। তাহলে এটার মূল কথা হচ্ছে কি, বলা যে প্রসারেই প্রচার নাকি প্রচারেই প্রসার, একটা কথা আছে, ঠিক আছে। যতটা কি করা হবে, জনগণকে জানানো হবে, বিজ্ঞাপন দেয়া হবে, ততটাই কিন্তু বিক্রয় মতবাদে বিক্রয় বৃদ্ধি পাবে বা ক্রেতারা পণ্য বেশি বেশি ক্রয় করবে। এটাই হচ্ছে বিক্রয় মতবাদের মূল কথা। তারপরে বলা আছে বাজারজাতকরণ মতবাদ। বাজারজাতকরণ কি আমরা সবাই জানি যে উৎপাদনকারী থেকে ভোক্তা পর্যন্ত পণ্য পৌঁছানোর যাবতীয় কার্যাবলী। তাহলে এই মতবাদে কি অনুমান করা হচ্ছে, যে অভীষ্ট বাজারের প্রয়োজন ও অভাব নির্ধারণ এবং প্রতিযোগী অপেক্ষা দক্ষতার সাথে, দেখো অবশ্যই দক্ষতা থাকতে হবে, দক্ষতার সাথে ফলপ্রসূভাবে সন্তুষ্টি প্রদানের মাধ্যমে সংগঠনের লক্ষ্য অর্জন করা সম্ভব হবে। মানে বলেছে এই ও এখানে কি গেস করা হচ্ছে যে এই যে আমাদের বাজারে যা যা প্রয়োজন, যেগুলোর অভাব আছে, ক্রেতারা যেগুলা কিনতে সন্তুষ্টি প্রদান করছে, ঠিক আছে, প্রতিযোগী হোক, প্রতিযোগী থাকাকালীনও দক্ষতার সাথে কি করতে হবে, বাজারজাতকরণ করতে হবে। কারণ আমরা জানি যে বাজারজাতকরণ সেক্টরে কিন্তু অনেক প্রতিযোগী, অনেক উৎপাদনকারী, অনেক বিক্রেতা। সো এই প্রতিযোগীর মধ্য থেকে কি করতে হবে, দক্ষতা, যে যত বেশি দক্ষতা অর্জন করতে পারবে তারই কিন্তু সেলিংটা কি, সেলটা কি বেশি হবে, ঠিক আছে। এই জন্য কিন্তু মার্কেটিং সেক্টরে দেখবা সবসময় জবের ক্ষেত্রে কি করা হয়, অনেক বছরের অভিজ্ঞতা যায়, পাঁচ বছরের অভিজ্ঞতা মার্কেটিং এক্সিকিউটিভ যারা জবের জন্য অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় পাঁচ ছয় বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে কিন্তু বেশি প্রায়োরিটি দেওয়া হয়, কারণ তারা কিন্তু মার্কেটিং এর কি, যেভাবে মার্কেটিং করতে হয় সেই সোর্সটা বা সেই আইডিয়াটা, সেই দক্ষতাটা, তারা কিন্তু সেই বিষয়ে খুবই এক্সপার্ট, ঠিক আছে। তারপরে বলা আছে কি সামাজিক বাজারজাতকরণ। সামাজিক বাজারজাতকরণে বলেছে কি যেটি একটি এমন ধারণা যেখানে কোম্পানি বাজারজাতকরণের সিদ্ধান্তের ক্ষেত্রে ভোক্তার অভাব। দেখো এখানে একটা কোম্পানি সিদ্ধান্ত নিবে, উৎপাদনকারী একটা প্রতিষ্ঠান বা কোম্পানি সিদ্ধান্ত নিবে কি ভোক্তার অভাব, কি কোন পণ্যে ভোক্তার অভাব আছে, কোম্পানির কোন পণ্যটা এখন প্রয়োজন, ভোক্তারা বা সমাজের, যে সমাজের উপর এটাকে রিসার্চ করা হবে সেই সমাজের ভোক্তারা সমাজে কেমন কোয়ালিটির পণ্য চাচ্ছে, ঠিক আছে। এটাও কিন্তু সামাজিকভাবে বা সমাজের এই ভোক্তাদের উপরে একটা রিসার্চ করে তাদের অভাবকে বিবেচনা করে কোম্পানির প্রয়োজনে কোম্পানি কতটুকু সাপ্লাই করতে পারবে, এই সব কিছুর উপর ডিবেট করে কি করছে এই মতবাদটা করা হচ্ছে বা এই তত্ত্বটা বলা হয়েছে। এই হচ্ছে তোমাদের আহ বিভিন্ন প্রকার মতবাদ। ঠিক আছে, মতবাদ নিয়ে প্রশ্ন। আচ্ছা, কয়টা পড়িয়েছি? মনে হয় চারটার মতো পড়িয়েছি না? চারটা প্রশ্ন যদি, চারটা পড়িয়েছি, হ্যাঁ, না পাঁচটা মনে হয়, হ্যাঁ দেখো তো, চার পড়া পড়ালাম, তারপরে পাঁচ, ছয়, সাত, আট, ঠিক আছে আটটা, ওকে পাঁচটা। দেখো এখানে এই পাঁচটা প্রশ্নের মধ্যে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে তাহলে বলতে পারো। বিভিন্ন প্রকার মতবাদ ছিল, ক্রেতা ভ্যালু সৃষ্টি করা যায় কিভাবে দুই নাম্বার, তিন নাম্বার কি ক্রেতা সন্তুষ্টি, চার নাম্বার হচ্ছে ক্রেতা ভ্যালু কি, আর পাঁচ নাম্বার হচ্ছে এই যে সম্পর্ক এবং পার্থক্য, প্রয়োজন, অভাব, চাহিদা। দেখো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে বলো। আহ সবাই বুঝতে বলো। বুঝ
আহ, এখানে ক্রেতা ভ্যালু কিভাবে সৃষ্টি করা যায়, ওই প্রশ্নটা যদি মানে আহ, পাঁচ মার্কের প্রশ্ন আছে, ওইখানে কি তিনটা যে পয়েন্ট দিলেন সেগুলো ব্যাখ্যা করে লিখতে হবে?
না, পাঁচ মার্কসের জন্য আহ, ব্যাখ্যা করার দরকার নেই, বাট ফাইভ মার্কসের জন্য তুমি হচ্ছে তিন থেকে তিন থেকে সাড়ে তিন পৃষ্ঠার মতো লিখবা, এক লাইনে তেরো থেকে চোদ্দ লাইনের মতো লিখে তারপরে হচ্ছে প্যারা প্যারা করে তো অবশ্যই লিখবা। সেটা হচ্ছে মনে করো আহ তিন থেকে সাড়ে তিন পেজ লিখলে ভালো। তবে সেখানে তোমার এত কিছু ব্যাখ্যা করতে হবে না, জাস্ট পয়েন্ট গুলা দিয়ে দিলেই হবে। ঠিক আছে। আর যদি দেখা যায় যে এখানে একটু ছোট করে বা এখানে ব্যাখ্যা দিয়ে লিখতে পারো, এটা লেখা সম্পূর্ণই তোমাদের উপর ডিপেন্ড করে। লিখলেও লিখলে ভালো, না লিখলেও যে খারাপ তা না। ঠিক আছে, এভাবে লিখলেও হবে, ব্যাখ্যা দিলেও হবে। তবে কথা হচ্ছে যত পয়েন্ট দিতে পারো তত ভালো, প্যারা প্যারা করে লিখতে পারলে ভালো। আর যেটা বলেছি যে ফাইভ মার্কসের জন্য থ্রি- তিন থেকে সাড়ে তিন পেজ, এটা মাথায় রাখবা। বাট তা বলে বড় বড় করে ফাঁকা ফাঁকা করে লেখার প্যাটার্ন নষ্ট করে লিখবা না, একটা সিকোয়েন্স রেখে সুন্দর করে লেখার ট্রাই করবা। ওকে, আর কোনো প্রশ্ন আছে?
ম্যাম, কিছু প্রশ্ন আছে যে মানে তিন থেকে সাড়ে তিন পেজ লিখলেও শেষ হয় না, আরো বেশি লিখতে হয়।
হ্যাঁ, এরকম কিছু প্রশ্ন আ- আসে, এটা এটা ঠিক বলেছো। সেই ক্ষেত্রে এই বড় করে লিখতেই তো হবে, কিছু করার নেই, ঠিক আছে। সব প্রশ্ন দেখা যায় যে ছোট উম, হয় না, বড় হয়ে যায় সেই ক্ষেত্রে।
ম্যা-
তখন লিখবা, বেশি লিখতে পারলে কোনো প্রবলেম।
জি ম্যাম, মানে ম্যাম, মানে টাইমটা মেনটেন করে লিখতে হবে, এটাই আর কি।
এটাই এটাই হ্যাঁ, তোমরা টাইমটা মেনটেন করে লিখবে, একটা টাইম বরাদ্দ রাখবা যে এই সময়ের মধ্যে বা এই এক ঘন্টার মধ্যে এতটুকু আনসার করবা, বা এই টোয়েন্টি মিনিটস এর মধ্যে একটা প্রশ্ন দেওয়ার চেষ্টা করবা। ওইভাবে করে তোমরা টাইমটা মেনটেন করে লেখার চেষ্টা করবা। ওকে, হুম, আর কোনো প্রশ্ন আছে? সবাই বুঝতে পেরেছো ক্লাস?
জি ম্যাম, বুঝতে পেরেছি।
ওকে, ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। নেক্সট ক্লাসে বাকিটা পড়ানো হবে ইনশাল্লাহ। নেক্সট ক্লাসে হচ্ছে এই পিডিএফটা একদম কমপ্লিট করিয়ে দেব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
মিস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।